Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আমি বেশ কিছুদিন একটু অসুস্থ ছিলাম, জ্বর কাশি এগুলো নিয়ে। তো যাই হোক, এখন ঈশ্বরের কৃপায় অনেকটা পরিমাণ ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আর যেহেতু শরীরটা এখন একটু ভালো হয়েছে, তাই আমার যত কাচাকুচো জিনিস ছিল কিছুটা পরিমাণ আজকে কেচে নিয়েছি। এখানে হচ্ছে বেডশিট, তারপরে কিছু জামা কাপড়, তো এগুলো আর কি কাচাকুচো করে মানে দেখলাম যে ফ্রেশ একটা রোদ উঠেছে বাইরে, তো সেই জন্য আর কি ওগুলো আগেই কেচে ধুয়ে দিলাম। সেজন্য সকাল সকাল আজকে স্নান করা হয়ে গেছে। তো খুব সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ভোর ভোর দেখবা যে ঘুম থেকে উঠলে হাতে অনেকটা পরিমাণ সময় পাওয়া যায়, আর দেরি করে ঘুম থেকে উঠলে দেখা যায় কোনটার পরে কোনটা করব, একদমই হিমশিম খেয়ে যেতে হয়। তবে আমার আজকে সেই রকম অবস্থা একদমই হয়নি। আজকে একদম ভোরে উঠে আগে কাপড় চোপড় ভিজিয়েছি, তারপর একটু হাঁটতে গেছি, সেখান থেকে এসে সব কেচে ধুয়ে নেড়ে দিয়েছি। আর এখন চলে এসেছি নাস্তা বানাতে। তবে আজকে হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট নাস্তা, আজকে রুটি কিংবা অন্য কোনো কিছুই আর কি করছি না। যেদিন আমি জামা কাপড় কাচা ধোয়া করি একটু বেশি পরিমাণে, কেন জানি না আমার নখে অনেক পরিমাণে ব্যথা হয়, তো যার কারণে আজকে আর রুটি বেলতে বা মানে আটা ময়ান করতে একদমই ইচ্ছে করছে না। তো ভাবলাম বাসায় যেহেতু বার্গার বান আছে, তো আজকে শর্টকাটে একটু এগ বার্গার করে ফেলি। আর এটা খেতে মন্দ লাগে না, আমাদের তো বেশ ভালোই লাগে। আর অনেকটা পরিমাণ ইজি শর্টকাটে হয়ে যায়, আবার হেলদিও বটে। তো যাই হোক, এখানে আমি প্রথমে একটু পেঁয়াজ, তারপরে শসা এগুলো বিছিয়ে নিয়েছি। তারপরে আবারও একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি, একটু শসা দিচ্ছি, আর একটু সস দিয়ে দিব। মেয়োনিজটা দিই না, কারণ মেয়োনিজটা আমরা হচ্ছে গিয়ে খাই না তেমন একটা। তো যাই হোক, এখানে একদমই হেলদিভাবে আমি তৈরি করছি। আর মাঝে মধ্যে খাবারে একটু চেঞ্জ নিয়ে আসলে কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি একটু সস দিয়ে নিলাম। আর এটা কিন্তু একদমই হচ্ছে রেডি হয়ে গেছে। তো ফার্স্ট এটা আগে আমার হাজব্যান্ডকে দিয়ে দিব, কারণ অলরেডি একটু দেরি হয়ে তো গেছেই সব কিছু করতে করতে। তো ওর আর কি বেরোনোর সময় হয়ে গেছে, সেজন্য আগে ওরটা আর কি তৈরি করে খেতে দিয়ে দিচ্ছি, পরে আর কি আমারটা করে নিব। তো খুবই অল্প সময়ের ভিতরে ঝটপট নাস্তা। তো তারপরে আমি হচ্ছে এখন একটু টিভি দেখছিলাম আর সঙ্গে খাবারটা খাচ্ছিলাম। আর এখন এসেছি দুপুরে কি রান্না হবে সেটা করার জন্য। তো এখানে হচ্ছে আমাদের বাসায় এবছরে প্রথম ইলিশ মাছ নিয়ে আসা হলো। এবছর হচ্ছে ইলিশ মাছে যে কি হলো একদমই ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে আমাদের সাধারণ মানুষের জন্য। তো গত বছর এরকম সময় আমি অনেকগুলো মাছ সংরক্ষণ করেছিলাম ফ্রিজে, আর এবছর তো আর হচ্ছে না, কারণ অনেকটা পরিমাণে দাম। তো এই যে মাছগুলো নিয়ে এসেছে এগুলো হচ্ছে ওই 800 850 গ্রামের মতো। তো তারপরেও অনেক টাকা নিয়েছে। তো যাই হোক, এবছর হয়তো আর মাছ সংরক্ষণ করা হবে না। তো তারপরেও সবগুলো তো আর একসঙ্গে খেয়ে পারবো না। আমি এইভাবে পাখনাগুলো কেটে আঁশগুলো ছাড়িয়ে আমি পলিথিনে করে আর কি ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমি কখনোই হচ্ছে আঁশ শুদ্ধ মাছ ফ্রিজে রাখি না, আঁশটা ফেলে দিই। পরে যখন আঁশ তুলতে যাওয়া হয় ফ্রিজের থেকে বের করে তখন আর উঠতে চায় না। সেজন্য আমি যখনই যে মাছই আনুক না কেন আঁশটা ছাড়িয়ে তারপরে আর কি রেখে দিই। তো তারপরে এই তো একটা মাছ আমাদের জন্য এখন রান্না করব যে, সেজন্য আর কি কেটে নিচ্ছি। আবার দেখলাম যে মাছে ডিম হয়েছে, আর মাছটা কিন্তু একদমই টাটকা, মানে কেটেছি আর সঙ্গে সঙ্গে কলকল করে রক্ত পড়েছে। তো এটা হচ্ছে আমাদের স্থানীয় যে নদী, সেই নদীর মাছ। তো এখানে হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর এদিকে মাংস করব একটু, আর এদিকে হচ্ছে চাল কুমড়ো ভাজি হচ্ছে। তো চাল কুমড়োটা আমি আগেই মানে গতকাল সন্ধ্যায় কাটাকুটো করে রেখেছিলাম, যার কারণে আমার রান্না করতে অনেকটা পরিমাণ সহজ হচ্ছে। আর এদিকে হচ্ছে ভাত উঠিয়ে দিয়েছি। তো সব কিছু যদি গোছগাছ করা থাকে তাহলে কিন্তু রান্না করতে একদমই কোনো সময় লাগে না। আর রান্না করতে আমার অতটা কষ্ট হয় না যতটা মানে গুছান গাছান করতে আর কি বেশি কষ্ট হয়। তাছাড়া আমার রান্না করতে বেশ ভালোই লাগে। তো মাছগুলো ভাজি করে আমি উঠিয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে কক মুরগি। তো দেশি মুরগি বাদে অন্য কোনো মুরগি রান্না হলে আমি যেটা করে থাকি একটুখানি তেলে ভাজি করে নিই। তো দেখা যায় একটু লাল লাল করে ভাজি করে নিলে টেস্টটা আর কি ভালো আসে। পরে মশলা অ্যাড করি, আগে মাংসটাকে এভাবে লবণ দিয়ে ভাজি করে নিই। আর এদিকে কাঁচকলাটাও কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি ঝোলের জন্য জল। আর এই মাংসটাও খানিকটা ভাজি করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভাজি করব। তো মাংসগুলো অনেকক্ষণ ধরে আর কি ভাজি করে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, এগুলো যা আর কি রেগুলার মাংসের মশলা। তো এখন আরও একটুখানি জল দিয়ে দিলাম, মিক্সিটা ধুয়ে এখন একটু ভালো করে আর কি কষিয়ে নিব। আর আমার রান্নার কালারটা একদম কিন্তু ন্যাচারাল, কারণ আমার কোনো রিং লাইট টাইট কোনো কিছুই নাই। আমি আসলে এই ব্লগিংয়ের পিছনে কোনো কিছুই একদম ইনভেস্ট করিনি, জাস্ট একটা ট্রাইপড কিনেছিলাম, তাও ছোট্ট। তো আমি একটু বোঝার চেষ্টা করছিলাম এখানে আসলে কতদূর কি করা যায়। তো এখানে রিসার্চ করে দেখলাম যে যারা আর কি এই ধরনের লাইফস্টাইল ঘরোয়া ব্লগগুলো করে, তো দুই ধরনের ব্লগারদের আর কি বেশি ভিউজ। একটা হচ্ছে একদম যারা উচ্চবিত্ত আছে, প্রতিদিন কেনাকাটা করে আর কি সেগুলো নিয়ে ভিডিও তৈরি করে, তো তাদের এক ধরনের ভিউজ হয় অনেক বেশি। আবার যারা দেখা যাচ্ছে মাটির ঘর বা টিনের ঘরের গ্রামীণ পরিবেশ নিয়ে আর কি ভিডিও করে তাদেরও এক ধরনের ভিউজ হয়, কিন্তু আমাদের মতো যারা, মানে আমার মতো যারা আছে তাদের দেখলাম যে কোনো ভিউজই নাই। তো তাদের ভিডিওতেও দেখি যে 100, 150, 60, 70 এরকম আর কি রেগুলার ভিউজ আসে। তো সেখান থেকে আর নিজের কোনো কিছু ইনভেস্ট করতে আসলে ইচ্ছে করেনি, আর যেভাবে চলছে সেভাবে আর কি চালিয়ে নিচ্ছি। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না তো একদমই কমপ্লিট। তো তোমরা দেখে নিয়েছো চাল কুমড়ো ভাজি, ইলিশ মাছ, কাঁচকলা আর মুরগির মাংস। তো এই ছিল আজকে দুপুরের রান্না। আর আমি খুবই ছোট্ট ব্লগ তৈরি করি। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।